ক্লাস 12 প্রশ্ন বিচিত্রা কার্শফের সূত্র অধ্যায়ের 24 দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি কোষকে একটি পোটেনশিওমিটারের সঙ্গে যুক্ত করলে নিস্পন্দ বিন্দু পাওয়া যায় 65 সেমি দাগে। অপর একটি তড়িৎ কোষকে যার তড়িৎচালক বলের সঙ্গে প্রথমটি তড়িৎচালক বলের পার্থক্য 0.1 ভোল্ট, ওই একই পোটেনশিওমিটারের সঙ্গে যুক্ত করলে নিস্পন্দ বিন্দু পাওয়া যায় 60 সেমি দাগে। কোষ দুটি তড়িৎচালক বল হবে option A 2 volt, 2.5 volt, option B 1.3 volt, 1.2 volt, option C 3 volt, 1.5 volt, option D 1.4 volt, 1.3 volt. ধরি ই তড়িৎচালক বলের কোষকে পোটেনশিওমিটারের সঙ্গে যুক্ত করলে 65 সেমি দাগে নিষ্পন্দ পাওয়া যায়। অতএব E1 is equal to 65 by L E0, যেখানে এল হলো পোটেনশিওমিটার তারের দৈর্ঘ্য এবং E0 হলো পোটেনশিওমিটারের সঙ্গে যুক্ত তড়িৎ উৎসের তড়িৎচালক বল। অপর কোষের তড়িৎচালক বল হবে, যেহেতু বিভব প্রভেদ হয় 0.1 ভোল্ট, সুতরাং অপর কোষের তড়িৎচালক বল হবে E1 minus 0.1। এখন এক্ষেত্রে যেহেতু ব্যবধান 0.1 ভোল্ট বলা হয়েছে, তাই এক্ষেত্রে E1 plus 0.1 হতে পারত, কিন্তু দেখা গেল যে এমন একটি কোষ যুক্ত করা হলো যার বিভব ব্যবধান 0.1 ভোল্ট, তার জন্য নিষ্পন্দ বিন্দু পূর্বের তুলনায় কম দৈর্ঘ্যে পাওয়া যায়। সুতরাং এক্ষেত্রে আমরা বলতে পারি যে অপর কোষটির তড়িৎচালক বল প্রথম কোষের তড়িৎচালক বলের তুলনায় কম হবে, তাই অপর কোষের তড়িৎচালক বল এক্ষেত্রে আমরা E1 minus 0.1 ধরলাম। অপর কোষ পোটেনশিওমিটারে যুক্ত করলে নিষ্পন্দ পাওয়া যায় 60 সেমি দাগে। অতএব আমরা লিখতে পারি E1 minus 0.1 সমান 60 by L into E0, বা E1 এর পরিবর্তে আমরা 65 by L into E0 বসাই, বসালে পাই 65 by L E0 minus 0.1 is equal to 60 by L E0, বা 65 by L E0 minus 60 by L E0 সমান 0.1, বা 5 E0 by L is equal to 0.1, বা E0 is equal to 0.1 L by 5। অতএব E1 is equal to হবে 65 A by L into E0, E জিরোর পরিবর্তে 0.1 L by 5 বসাই, বসালে পাই E1 is equal to 65 by L into 0.1 L by 5 সমান 1.3 ভোল্ট। অতএব কোষ দুটি তড়িৎচালক বল হবে যথাক্রমে 1.3 ভোল্ট এবং 1.3 মাইনাস 0.1 সমান 1.2 ভোল্ট। সঠিক উত্তরটি হবে অপশান বি।